স্বৈরাচার পতনের আন্দোলন। স্বৈরাচার পতন হয়েছে, এখন রাষ্ট্র সংস্কার প্রয়োজন। রাষ্ট্র সংস্কার না হইলে আবার নির্বাচন হলে আবারও তো সেই স্বৈরাচারের জন্ম হবে। এখন থেকে তো স্বৈরাচার একটু একটু করে জন্ম নিচ্ছে দেখছি। এই আবার এরাই যদি আবার ক্ষমতায় আসে, আবারও স্বৈরাচার, আবার স্বৈরাচারের কবলে পড়বো নাকি? স্বৈরাচারের কবলে যেন আর কোনোদিন না পড়তে হয়, যার কারণে আগে নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কার চাচ্ছি, এবং রাষ্ট্র সংস্কার করার পরে নির্বাচন হবে।
আধা ঘন্টা চলবে। দেশের সার্বিক বিষয় নিয়ে কিন্তু বক্তব্য দেন, এই যে বর্তমানে নারী ধর্ষণ বা শিশু ধর্ষণ রয়েছে বা দেশে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, এটার কারণটা কি? এই
আপনার চুরি ডাকাতি তো আগে থেকেই হয়, এবং ধর্ষণ তো আজকে নতুন না।
বন্ধ করবে আধা ঘন্টা।
ধর্ষণ বলেন, চুরি ডাকাতি বলেন, এগুলো তো আজকে নতুন না, এগুলো আগে থেকে চলে আসছে। এটা বিষয়টা এরকম না যে এখনই এটা মানে শুরু হয়েছে, তা তো না, এটা আগে থেকে হয়ে আসছে। তো এটাকে হচ্ছে নির্মূল করতে হবে, কথা হলো পদক্ষেপ নিতে হবে। তো আগে সরকারের পদক্ষেপ, আগে স্বৈরাচারের পদক্ষেপ নেয় নাই, স্বৈরাচার পদক্ষেপ নিবে কিভাবে? স্বৈরাচার থাকছে নিজের স্বার্থ হাসিল করার তালে, স্বার্থ হাসিলের তালে ছিল, তাই সে আপনার এই দিকে দৃষ্টি দিতে পারে নাই, তাই এইগুলো নির্মূল করতে পারে নাই। কিন্তু বর্তমান সরকারকে বলবো, দৃষ্টি আকর্ষণ করব, এই যে ধর্ষণ, এই যে চাঁদাবাজি, চুরি ডাকাতি হচ্ছে, এইদিকে দৃষ্টি আকর্ষণ করেন এবং কি এগুলো নির্মূল করেন।
আচ্ছা, আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই। প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশে যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে সেটা।